নির্বাচনী প্রচারণা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হচ্ছেন বরিশাল থেকে সহকর্মী জিয়াদ মাহমুদ এবং রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক এম এম আকাশ। স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই। শুরুতে আমরা একটু বরিশাল থেকে ঘুরে আসতে চাই, কারণ নির্বাচনী প্রচার আসলে জানতে চাই প্রচারণা কেমন চলছে। জিয়াদ মাহমুদ, সেই সাথে যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তারা একে অপরকে নিশ্চয়ই আক্রমণ করে কথা বলছে, আমরা শুনেছি বিষোদ্গার করছে, সেই বিষয়টি আপনিও লক্ষ্য করছেন কিনা?
রেদওয়ান, সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে গেলে এখনও যে নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু চলমান রয়েছে। আপনাকে যদি একটু দেখাই যে আমি বরিশালের একেবারে শেষ মাথা বলা চলে যে আগৈলঝরা, সেখানে রয়েছি। সেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী মোহাম্মদ সর্দার রাসেল মেহেদী, তিনি তার প্রচারণা কার্যক্রম মানে গণসংযোগের কার্যক্রমটি করছেন। এর আগে আমরা বিকেলে দেখেছি যে বরিশাল এক আসনের বিএনপির প্রার্থী জহিরুদ্দিন স্বপন তিনি নির্বাচনী যে জনসভা সেটি করেছেন এবং এখানে তারা হ্যান্ডবিল মানে বিতরণ করছেন, যাচ্ছেন মানুষের কাছে, শুনছেন তাদের কথা এবং তাদের প্রতিশ্রুতিও দিচ্ছেন। এখানে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যিনি প্রার্থী রয়েছেন তার কাছে প্রশ্ন যে কেমন প্রচারণা ঘিরে কোনো ধরনের সমস্যা কিংবা কোনো ধরনের শঙ্কা রয়েছে কিনা,
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর প্রচারণা করে যাচ্ছি, বিভিন্ন মাঠ পর্যায়ে খুব ভালো সাড়া পাচ্ছি। পীর সাহেব চরমোনাই এই 11 দল থেকে বের হয়ে যাওয়ার পরে আমরা ধারণা করছিলাম যে মানুষ কি মনে করে, কিন্তু না, আলহামদুলিল্লাহ মানুষ অত্যন্ত খুশি হয়েছে। তারা স্বতঃস্ফূর্তভাবে হাত পাখাকে ভোট দিবে, সেরকম পরিবেশ আমরা লক্ষ্য করছি।
কোনো ধরনের বিভ্রান্তিমূলক কথা কিংবা অপপ্রচার চলছে কিনা প্রচারণায়?
আমরা গতকালকের একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমাদের 5 জন ক্যান্ডিডেটের মধ্যে একজন ক্যান্ডিডেট কালকের তিনি শরিকলে প্রোগ্রামের সময় তার উপরে হামলা করা হয়েছে, 5 জন কর্মী আহত হয়েছে। এক্ষেত্রে যদি প্রশাসন আরও অ্যালার্ট না হয়, ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান তিনি স্বতন্ত্র প্রার্থী, তো তার উপর যে আঘাত করা হয়েছে বা তার কর্মীদের উপরে, এখানে আমি মনে করি আমরা তো শঙ্কিত যে আগামী নির্বাচন আসলেই সুষ্ঠু হবে কিনা। যদি প্রশাসন এই ব্যাপারে কঠোর পদক্ষেপের প্রয়োজন, না কঠোর।
প্রশাসনের পদক্ষেপ প্রয়োজন। যেটি শুনছিলেন যে এখানে যিনি প্রার্থী রয়েছেন তিনি স্বয়ং বলছেন যে এই আসনে মানে বরিশাল এক আসনে যে পাঁচজন প্রার্থী রয়েছে তার মধ্যে একজনেরকে নিয়ে এখানে একটু সমস্যা হয়েছে এবং তিনি যেটি বলছিলেন যে আসলে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন।
জি, প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছে তারা।
সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে শুধুমাত্র প্রশাসন নয়, এখানে।
জি, জিয়াদ মাহমুদ, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। আমাদের সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন, রাজনৈতিক বিশ্লেষক এম এম আকাশ, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু আপনার কাছে জানতে চাই যে ৫ই আগস্টের পর যে আমরা রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখেছিলাম, বর্তমান সময়ে নির্বাচনকে ঘিরে,
হ্যাঁ, শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, শেষ কথাটা তো শুনতে পাইনি।
জি আপনি শুনতে পাচ্ছেন আমাকে নিশ্চয়ই?
এখন বলেন কি প্রশ্নটা করেছেন?
ও জি, নিশ্চয়ই। আমরা ৫ই আগস্টের পর আমরা যেটা দেখেছিলাম যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, কিন্তু আমরা এখন যেটা লক্ষ্য করছি নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি এবং জামায়াত বিষোদ্গার করছে, যেটা বুদ্ধিবৃত্তিক সমালোচনা হওয়ার কথা ছিল, কিন্তু এই বিষয়টি আসলে আমরা লক্ষ্য করছি না। আপনার মন্তব্য জানতে চাই।
দেখুন, রাজনীতির প্রধান বিষয় হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। নির্বাচনের মাধ্যমে, এবারকার নির্বাচনের মাধ্যমে দুটো বিষয় মীমাংসিত হবে, একটা গণভোটের বিষয়, একটা নতুন সরকার গঠনের বিষয়।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
গণভোটের বিষয় সম্পর্কে বিএনপি জামাতের অভিমত যে পরস্পর বিরোধী ছিল সেটা আমরা জানি। গণভোটে একমাত্র বর্তমান সরকার হ্যাঁ ভোটের জন্য ক্যাম্পেইন করে যাচ্ছে, জামাত এবং এনসিপি তাদের সমর্থন জানাচ্ছে। বিএনপি চেয়েছিল আগে পার্লামেন্টারি নির্বাচন হোক, পরে গণভোট হোক, কিন্তু এই গণভোট অগত্যা আপোষ করে তারা নিয়েছে এবং সনদ সম্পর্কে তারা নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। সুতরাং এটা নিয়ে একটা বিষোদ্গার যদি হয়ও, সেটা হলো মতাদর্শিক বিষোদ্গার, সেটা নিয়ে আমি আপত্তি করব না। আর পার্লামেন্ট নির্বাচনে বিএনপি এবং জামাত একসময় 91 থেকে 96 একসঙ্গে বিজয়ী হয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করে চলেছিল। এইবার কি হবে সেটা একটা নতুন প্রশ্ন। যদি বিএনপি নিরঙ্কুশভাবে বিজয়ী হয় তাহলে হয়তো বিএনপি এবার জামাতকে আর সঙ্গে নিবে না, কিন্তু জামাত এবং বিএনপি নিয়ে যদি হাং পার্লামেন্ট হয় তাহলে হয়তো কি হবে সেটা আমরা জানি না। তবে এখন পর্যন্ত এটা আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি চাচ্ছে নিরঙ্কুশ বিজয় অর্জন করতে এবং তারা প্রধানত ক্যাম্পেইন করছে জামাতের স্বাধীনতা বিরোধী ভূমিকা নিয়ে, আর জামাত ক্যাম্পেইন করছে বিএনপির হাওয়া ভবন এবং ইত্যাদি দুর্নীতি নিয়ে, এবং তারাও নিরঙ্কুশ হতে চাচ্ছে। নির্বাচন শান্তিপূর্ণ হবে কি হবে না সেটা অনেকখানি নির্ভর করবে যদি শেষের দিকে, শেষ 3 দিন নির্বাচনে কি হয় সেটাই জটিল, তখনই বোঝা যায় যে ফলাফলটা কি হতে যাচ্ছে। এবং নির্বাচনের পরেও, ফলাফল ঘোষণার পরেও একটা বিরাট দ্বন্দ্ব লেগে যেতে পারে, যেসব আশঙ্কার কথা আমি বললাম। বা এমনকি জাতীয় পার্টি, বিএনপি, বাম দলগুলো গণভোট প্রসঙ্গে যেহেতু না বলছে বা অপ্রয়োজনীয় বলছে বা নোট অফ ডিসেন্ট দিচ্ছে, আর জামাত, ইউনূস সরকার এবং এনসিপি হ্যাঁ বলছে, সুতরাং যদি গণভোটে আওয়ামী লীগের ভোটাররা কি করে সেটার উপর অনেকখানি নির্ভর করে। তারা যদি না ভোট দেয়, তাহলে যদি গণভোট না জয়ী হয়ে যায় তাহলে বিরাট একটা বিশৃঙ্খলা, আশঙ্কা এবং ডক্টর ইউনূস সরকারের সেফ এক্সিটও সম্ভব হবে না।
মানে একটা সংকট তৈরি হবে আপনি বলছেন।
হ্যাঁ, আমি তাই এই নির্বাচনকে শান্তিপূর্ণ হবে না উৎসব মুখর হবে তার চেয়ে আমি বেশি দেখি নির্বাচনী ফলাফল শাসনতান্ত্রিক সংকট নিরসন করতে পারবে কিনা এবং নতুন সরকার গঠন করতে পারবে কিনা, সেটাই আমি বেশি আশঙ্কা দেখি।
জি জি জি, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনি এই তুলে ধরেছেন। ধন্যবাদ আপনাকে এম এম আকাশ যুক্ত হবার জন্য।